কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো, দিদি ভাই তুমি এত এত অর্ডার পাও কিভাবে, কিভাবে এত কাজ করো? আমরা তো অনেকেই কাজ করি, কাজ জানি, কিন্তু তারপরেও আমরা কোনো অর্ডার পাচ্ছি না, তো কিভাবে অর্ডারগুলো পাবো? তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু অনেক কিছু টিপস পাবে কিভাবে তোমরা কাজ পাবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এখন ঘড়িতে প্রায় ওই এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। আমি স্নান, খাওয়া দাওয়া, সমস্ত সংসারের কাজ সেরে কিন্তু বসে পড়েছি নিজের কাজে, কারণ সপ্তাহে গেলেই তোমরা তো জানো কি আমাকে কাজ দিতে হয়। সপ্তাহে আমাকে কিন্তু এই এক্সট্রা যে কাজটা, সেটা আমার টেলার দিদির কাজ, তোমরা তো জানোই, সেই দিদির কাজ থাকে, তারপরে আমারও কাস্টমারের কিন্তু অনেক কাজ থাকে, সমস্তটাই কিন্তু একা হাতে সামলাতে হয়। তো এখানে দেখো আমি দিদির কিছু কিছু কাজ করে রেখেছি, এখনও কিন্তু এগুলো কমপ্লিট হয়নি। এগুলো যে হাতের কাজ মানে হেম যেগুলো তুলপাই করতে হয় সেগুলো কিন্তু বাকি আছে। তো আজ প্রায় পনেরো বছর থেকে আমি কাজ করছি। তো এই যে আজ যে জায়গাটায় আমি এসেছি সেটা কিন্তু এতটা সহজে আসেনি। এত এত কাজের অর্ডার পাওয়া, এত এত মানুষের ভালোবাসা পাওয়া, আর তোমাদেরও তো এত ভালোবাসা পাওয়া, সবই কিন্তু অনেক পরিশ্রমের ফল। তাই তোমাদের প্রত্যেককেই কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, অনেক অনেক পরিশ্রম। আর প্রথম দিকটাতে তো প্রচুর পরিশ্রম করতে হয়। প্রথম দিকটাতে মাথায় থাকে না কি আমি এই টাকা মানে একটা জিনিস তৈরি করে এই টাকা রোজগার করব, এটার বিনিময়ে এত টাকা পাবো, সেটা কিন্তু হয় না। প্রথম প্রথম কি হয় বলো তো, কাস্টমার যা চায় তার থেকে অনেক গুণ বেশি আমাদেরকে করে দিতে হয়, তার পেছনে অনেক পরিশ্রম থাকে। আগে কি করতাম, একটা ব্লাউজ তৈরি করতে একশো টাকাও কেউ দিত না, কিন্তু সেই একশো টাকাতে আমি তারপরেও কি করতো, ব্লাউজটাতে এত পরিমাণে খাটতাম, এত ডিজাইন করতাম, সেটা তোমার মানে না দেখলে হয়তো তোমরা বিশ্বাস করবে না, কারণ প্রচুর সেই সময় পরিশ্রম করেছি, মানুষের মনে জায়গা করে নিতে হয়। তো তোমাদের একটা কথাই বলবো, মেয়েদের কিন্তু অবশ্যই স্বাবলম্বী হওয়া প্রয়োজন, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া প্রয়োজন। নিজস্ব একটা খরচ, নিজস্ব একটা ইচ্ছে, সমস্ত কিছু কিন্তু হাজব্যান্ডের কাছে চাইতে বা বাবার কাছে চাইতে কিন্তু ইচ্ছে করে না। নিজস্ব তো একটা পার্সোনাল খরচ থাকেই, তাই না? তো সেটাও আমাদেরকে কিন্তু নিজে রোজগার করে করতে হবে। সংসারের সমস্ত কাজ করার পরে যেই সময়টাই আমাদের বাকি থাকে সেই সময়টা কিন্তু আমরা পরনিন্দা পরচর্চা না করে যদি একটু কাজে লাগাই, তো দেখবে সেই কাজে লাগানোর দিনটা আজ তোমার অনেক সফলতা এনে দেবে। আমিও একটা গৃহবধূ, আমিও কিন্তু এরকমভাবে করেছি। আমি কিন্তু নিজের কাজটাই বেশি, মানে সারাক্ষণ আমার মাথাতেই থাকতো কি আমাকে কিভাবে কাজ করতে হবে, কাজটা আরও বেটার কী করতে হবে, এখনও পর্যন্ত সেই জিনিসটাই কিন্তু মনে সব সময় হয় কে আমার সাথে কথা বলছে না, কে আমার সম্বন্ধে খারাপ কিছু বলছে, আমি একদমই সেটা নিয়ে কিন্তু মাথা ঘামাই না। আমি সব সময় নিজের কাজটা নিজের সব সময় নিজের কাজটা দিয়েই কিন্তু মন দিয়ে চেষ্টা করি কি কাজটা আরও কী করে বেটার করব। কে আমার জন্য কি বলছে না বলছে সেটাতে একদমই মাথা ঘামাই না। তাই আমি তোমাদের বলবো, তোমাদের যে কাজটা আছে সেই কাজটাতেই মন দাও। টেলারিংয়ের কাজে কিন্তু যথেষ্ট রোজগার আছে, তোমরাও জানো আর আমরা আমিও জানি। তো এই রোজগারটা তোমরা কিভাবে করবে? তোমরা যারা দেখছো অনেকেই কিন্তু টেলারিংয়ের কাজ জানো, কিন্তু তারপরেও বলছো কি আমাদের কাছে দিদি কাজ আসছে না, কিভাবে অর্ডার পাবো? তো একটা কথাই বলবো, দেখো গ্রামে থাকো বা শহরে থাকো, একটু তো পরিশ্রম করতেই হবে। তোমাদেরকে পরিশ্রম করতে হবে কি, প্রথম প্রথম আশেপাশে যেখানে তোমরা থাকছো সেই আশেপাশে কিন্তু একটু জানাতে হবে। চাইলে একটা পোস্টার করতে পারো বা একটু প্রচার করে দিতে পারো। তোমার তুমি কি জানো সেটা যদি কেউ না জানে তাহলে তোমার কাছে কি করে আসবে? সেটা একটা মানে তোমাদের মাথায় রাখতে হবে কি আমাকে এটা প্রচার করতে হবে। আর নিজের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস বানাতে হবে, সুন্দর সুন্দর ব্লাউজ বানাতে হবে এবং সেটা যে কেউ বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা আশেপাশে পাড়া প্রতিবেশী কেউ আসে, সেগুলো কিন্তু তোমাকে দেখাতে হবে। তুমি বের করে করে যখন দেখাবে তাদেরকে, তারা তো জানছে কি এই জিনিসটা তুমি জানো, তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমাকে জানাবে এবং তাদের মুখ থেকে আরও পাঁচজন জানবে। তখন এইভাবে কিন্তু প্রচারটা হয়। আমারও কিন্তু এইভাবে প্রচার হয়েছিল। আমি কোনো রকম কিন্তু কোনো মাইকিং বা কোনো কিছু পোস্টার এরকম করি কিছু করিনি, কিন্তু কাজের মাধ্যমেই নিজেও তৈরি করেছি, নিজেও পরেছি। পরে যখন এই অনুষ্ঠান বাড়ি বলো, পুজো বলো, এগুলোতে যখন পরে যেতাম তখনই কিন্তু মানুষের মনে প্রশ্ন, কোথায় তৈরি করেছো? তারপর যখন জানতে পারলো না আমি তৈরি করি, তারপর আস্তে আস্তে মুখে মুখে একজনার করে পাঁচজনের মুখে মুখে কিন্তু প্রচারটা হয়ে গেছে। আজ ভগবানের ইচ্ছায় তোমাদের ভালোবাসায় প্রচুর অর্ডার, প্রচুর কাজ করার মতন সময় আমি পাই না। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে অল টাইম কিন্তু কাজ থাকে। তাই তোমাদের বলবো হাল ছেড়ো না, একটু পরিশ্রম করো, একটু তোমরা আশেপাশের লোকজন জানাও, দেখবে ঠিক পাবে। আর সব সময় নিজের কাজটাকে বেটার, আরও বেটার, সব থেকে ভালো করার চেষ্টা করতে হবে, সব সময় বেটার করার চেষ্টা করতে হবে, দেখবে সফলতা আসবেই আসবে। পরিশ্রম যে করে সে সফলতা পায়নি এমন কিন্তু শোনা যায় না, হয়তো সময়টা একটু কারো কম কারো বেশি হয়, কিন্তু সফলতা কিন্তু আসবেই। আর অনেকেই বলো দিদিভাই তোমার কথা এত ভালো লাগে, আমাদের কাজের প্রতি যে একটা মনে হয়েছিল কি না আমাদের দ্বারাই আর হবে না, কিন্তু তোমার কথা শুনে কাজের প্রতি একটা আগ্রহ আসছে, ইচ্ছেও করছে কি না আমরাও পারবো।
তো ওই কারণেই তোমাদের এই সব কথা বলা, যাতে তোমরা হাল ছেড়ো না। প্রত্যেকটা মেয়ের কিন্তু নিজের পায়ে দাঁড়ানো দরকার, খুবই দরকার। দেখো, এখনকার মেয়েদের সঙ্গে অনেক সময় ঘটে যাওয়া অনেক কিছু প্রবলেম যেটা আমরা দেখে আসছি। অনেক সময় অনেকের হাজব্যান্ড কিন্তু থাকে না, অনেকের হাজব্যান্ড কিন্তু কোনো কোনো মেয়েকে ছেড়ে দেয়, একটা বাচ্চা থাকে। অনেক মেয়েকে দেখেছি এরকম একা সংসার সামলায়, ছেলে মানুষ করে। সেই সময়টাতে কিন্তু তোমার নিজের পায়ে দাঁড়ানো খুবই দরকার। তাই আমি বলবো বিয়ের আগে থেকেই, বা যারা বিয়ে বিয়ে হয়ে গেছে, বিয়ের আগে শেখা হয়নি, তারাও কিন্তু বসে থেকো না। আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম কিন্তু করবে না। কাজটা শিখে নাও। আর এই কাজটা খুবই ভালো একটা কাজ, নিজের ঘরের ভেতর বসে সমস্ত কাজ করতে পারবে, তোমার কাছেই নিজে থেকে কাস্টমার আসবে। তাই সব সময় বলবো কি সবাই নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, নিজে কিছু একটা কাজ করো, যাতে কোনো সময় কেউ যদি তোমাকে ঘর থেকে বের করে। অনেক মেয়ে দেখেছি, অনেক মেয়ে আসে দিদিভাই আমার কাছে, অনেক মেয়ে সেলাই শিখেছে যাদের হাজব্যান্ড তাদেরকে ছেড়ে দিয়ে গেছে। তখন তারা এসে বলে, দিদিভাই যদি আগে শিখতাম তাহলে হয়তো আমাদের জীবনটা এরকম হতো না, নিজের পায়ে দাঁড়ালে হয়তো আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে যেত না। অবশ্যই সম্মান কিন্তু শ্বশুরবাড়ি বলো, বাবার বাড়ি বলো, বা পাড়া প্রতিবেশী সবার কাছে বলো, সম্মান কিন্তু তোমার কর্মে, রূপ বা টাকা কোনোটাই কিন্তু থাকবে না। কোনো সময় টাকা তোমার কাছে আছে, আজ আছে কাল থাকবে না, আর রূপ তো নেই, আজ আছে কাল তো থাকবেই না। তো ওটা নিয়ে বেশি মাথা খারাপ, মানে একদমই মাথা খারাপ করবে না। সবসময় নিজের কর্ম, নিজের কাজটাকে যতটা চায় চেষ্টা করবে ভালো করার, আরও বেটার করবে, দেখবে সফলতা আসবেই আসবে। আমার কথাটা মনে রেখো, আমি তোমাদের বললাম, দেখবে ঠিক সফলতা আসবে একদিন, ঠিক তোমরা অনেক অনেক কাজ করবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই কাজ সেরে নিয়েছি। তোমরা দেখতেই পেলে আমি একটা ব্লাউজ কাটিং করলাম, এতগুলো কামিজ তোমাদের দেখালাম, এগুলো করেছি। আর এখানে দেখো পিঠের যে ডিজাইনটা করছি সেটার যে পটিটা, সেটাও আমি এখানে কিন্তু কাট করে নিয়েছি। আর এইভাবে তোমরা সেলাই করো, তোমাদেরকে তো সেলাইয়ের ভিডিও দিই, তোমরা তো অনেকেই বলছো দিদি ভাই তুমি এত ভালো করে বোঝাও, আমাদের খুব উপকার হচ্ছে। এইগুলো শুনে আমি ভীষণভাবে মন থেকে চাইছি আমি যত কষ্ট হোক, যত সময় না থাকুক, তবুও তোমাদের জন্য ভিডিও করার কিন্তু আমার এনার্জি আসে। কারণ তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট, এত ভালোবাসো তোমরা আমাকে, কি বলবো, তার জন্যই আমি ভিডিও করার জন্য একটু আমি সময় কিন্তু বের করে নিই। আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের ভিডিও দিতে। তো চলো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার কথাগুলো কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। তো তোমরা যেসব কমেন্টে আমাকে বলছো দিদিভাই এটা ওটা দেখানোর জন্য, তো দেখো আমি হয়তো তোমাদের যেটা যেটা বলছো সব সময় সেটা হয়তো দেখিয়ে উঠতে পারছি না, বুঝতেই পারছো পুজোর কাজের সিজনে, পুজোর কাজের কারণে। তো আমি যখন যখন সময় পাবো অবশ্যই কিন্তু তোমাদের দেবো, ভিডিও দেবো। একটু প্লিজ এই সময়টা আমাকে একটু ক্ষমা করো। আর যদি একটু লেট হয় ভিডিওতে, ভিডিও দিতে বা কমেন্টে রিপ্লাই করতে, তো প্লিজ তোমরা কেউ খারাপ ভেবো না, কেউ রাগ করো না। তোমরা রাগ করলে আমার কিন্তু ভীষণ মন খারাপ করে।
তখন মনে হয় কি নিজের যতই কষ্ট হোক তবুও আমাকে ভিডিও করতে হবে, এরকম মনে হয়। তো তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো যাতে আমিও সুস্থভাবে ভালোভাবে তোমাদের ভিডিও দিতে পারি। এখন একটু পুজোর কাজটা সেরে নিয়ে তারপরে, ঠিক আছে। তো দেখো আমাদের কত সুন্দরভাবে কিন্তু ব্লাউজের পটিটা নিয়ে নিয়েছি। এভাবে ছোটো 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 কাট দিয়ে দেবে, তারপরে দেখবে করবে কতটা সুন্দরভাবে ইজিভাবে। আমি তোমাদের তো সবসময় ইজিভাবে দেখানোরই চেষ্টা করি, প্রত্যেকটা জিনিসই আমি ইজি ইজিভাবে দেখানোর চেষ্টা করি। দেখো এখানে প্রত্যেকটা কাট আমি দেখিয়ে দিচ্ছি কি যতটা ঘন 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 কাট দেবে ততটা দেখবে কত সুন্দরভাবে কিন্তু আমাদের ফিনিশিং চলে আসবে। এবার এটাকে ভেতর দিকে দিয়ে আমরা শুধু চাপ সেলাই দিয়ে নিলে কিন্তু আমাদের এটা রেডি হয়ে যাবে ডিজাইনটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি অনেক গল্প করে নিলাম, অনেক কথা বলে নিলাম। তো আজকের মতন বন্ধুরা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো টাটা, বাই।